ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা অভিজ্ঞতা সম্পন্ন একজন ফুটবলার বাংলাদেশ দলের সঙ্গে কীভাবে মানিয়ে নেয় সেটা নিয়ে ছিল কৌতূহল। রাকিব হোসেন, শেখ মোরসালিনরা হামজাকে বুঝতে পারবেন কিনা এ নিয়েও ছিল নানা প্রশ্ন। তবে লাল সবুজের জার্সিতে প্রথম ম্যাচেই অবিশ্বাস্য নৈপুণ্য দেখিয়েছেন হামজা। কড়া ট্যাকেল, নিখুঁত পাসিংয়ে মাঠ মাতিয়েছেন তিনি। মোরসালিন হৃদয়রা ভুল করলে উজ্জীবিত করার চেষ্টা করেছেন, আবার ট্যাকেল জিতে পুরো দলকে সাহস জুগিয়েছেন। ভারতের সঙ্গে গোলশূন্য ড্রয়ের পর বাংলাদেশের কোচ হাভিয়ের কাবরেরা তাই হামজার প্রশংসায় মেতে উঠলেন। ম্যাচের পর সংবাদ সম্মেলনে এসে কাবরেরা বলেছেন, হামজা দেখিয়ে দিয়েছে সে কতটা ভালো, সে তার মান দেখিয়েছে, দারুণ ফুটবলার সে, তাই দলের সঙ্গে সে দারুণভাবে মানিয়েছে। র্যাঙ্কিংয়ে উনষাট ধাপ এগিয়ে থাকা দলের বিপক্ষে আধিপত্য দেখিয়ে খেলতে পেরেই বেশ খুশি কাবরেরা। ম্যাচে কোনো সময় ভারত আমাদের উপর ছিল না, আমরা ম্যাচ নিয়ন্ত্রণ করেছি। প্রথমার্ধে আমরা তিন চারটা সুযোগ তৈরি করেছি, কিন্তু কোনোটাই কাজে লাগাতে পারিনি। ফিনিশিং আরও নিখুঁত হয় আশা করেছিল কাবরেরা। আসলে আমাদের নিখুঁত স্ট্রাইকারের অভাব নেই। রাকিব আজ অসাধারণ ছিল, সে সারাক্ষণ ওদের রক্ষণে চাপ দিয়ে গেছে। আল আমিন, ফয়সাল আহমেদ ফাহিম, শাহরিয়ার ইমন আছে স্ট্রাইকার হিসেবে, কিন্তু আমাদের ফিনিশিংয়ে নিখুঁত হতে হবে। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.